আবারও সোনামুখী থেকে উদ্ধার হলো বিশালাকার ইন্ডিয়ান রক পাইথন, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আবারও সোনামুখী থেকে বিশালাকার এক ইন্ডিয়ান রক পাইথন উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বন দপ্তর সূত্রে জানতে পারা যায়, সোনামুখীর শীতলঝোড় এলাকায় একটি পুকুর পাড়ে স্থানীয় বাসিন্দারা প্রথম ইন্ডিয়ান রক পাইক পাইথনটিকে দেখতে পান। তারপর খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের আধিকারিকরা এবং ইন্ডিয়ান রক পাইথনটিকে উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর পুনরায় ইন্ডিয়ান রক পাইথনটিকে সোনামুখীর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। সোনামুখীর রেঞ্জের বিট অফিসার ইন্দ্রেশ সরকার জানান, খবর পাওয়ার পর সাপটিকে উদ্ধার করে বন দপ্তরে নিয়ে আসা হয় এবং প্রাথমিক চিকিৎসার পর সোনামুখীর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এছাড়াও তিনি জানান, ইন্ডিয়ান রক পাইথনটি ন ফুট লম্বা এবং চোদ্দ কেজি ওজন।
আটটার সময় আমাদের কাছে খবর আছে, সোনামুখী শীতলজোর পেট্রোল পাম্পের কাছে একটা ইন্ডিয়ান রক পাইথন, যেটাকে দেশি ময়াল বা অজগর বলছে। আমরা সঙ্গে সঙ্গে সেখানে স্টাফ পাঠাই এবং সাপটা সম্পূর্ণ সুস্থভাবে রেস্কিউ করি। রেঞ্জ অফিসে নিয়ে আসার পর প্রাথমিক চিকিৎসার পর আমরা সাপটা আবার সোনামুখীর জঙ্গলে রিলিজ করি। সাপটা ন ফুট মতো লম্বা আর চোদ্দো কেজি মতো ওজন ছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.